সুদূর মালয়েশিয়ার সবুজ গালিচায় চোখ জুড়ানো এক দৃশ্য, দিগন্ত বিস্তৃত পাম তেলের বাগান। শুধু সৌন্দর্য নয়, এটি কোটি কোটি মানুষের জীবনে অপরিহার্য এক উপাদানের উৎস। তবে এই ফসলের পেছনে লুকিয়ে আছে কঠোর শ্রম আর ত্যাগের গল্প। দেখুন, আমাদেরই এক ভাই, একজন প্রবাসী কর্মী, কিভাবে রোদ বৃষ্টি উপেক্ষা করে দিনরাত পরিশ্রম করছেন। প্রতিটি পাম ফলের থোকা সংগ্রহ করছেন অত্যন্ত দক্ষতার সাথে। এই কমলা লাল ফলগুলোই হলো আমাদের প্রতিদিনের অতি পরিচিত সেই রান্নার তেলের কাঁচামাল। এই পাম ফল দিয়েই তৈরি হয় পাম তেল, যা প্রক্রিয়াজাত হয়ে দাঁড়ায় আমাদের প্রিয় সয়াবিন তেলের এক গুরুত্বপূর্ণ অংশ। এই তেল আপনার রান্নাঘরে পৌঁছানোর আগে এই খেটে খাওয়া মানুষগুলোর ঘাম আর স্বপ্ন মিশে থাকে এর সাথে। মালয়েশিয়ার অর্থনীতি থেকে শুরু করে আপনার প্রতিদিনের ডাল ভাতেও এই প্রবাসীদের অবদান অনস্বীকার্য। তাই পরের বার যখন সয়াবিন তেল ব্যবহার করবেন, তখন একবার মনে করবেন এই দূরের বাগানে লুকিয়ে থাকা পরিশ্রমের গল্পটি। সালাম সকল প্রবাসীকে।